নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি প্রদীপ চট্টোপাধ্যায়ের লেখা গল্প শ্মশানঘাট। এই গল্পটি তার মামার বাড়ি সিরিজের। মামার বাড়ির গল্পগুলো তার নিজের মামার বাড়ির অভিজ্ঞতালব্ধ। মামার বাড়ির গল্প PMG Audio ছাড়াও গল্প কথা বাই পায়েলে আমি অনেকগুলো পড়েছি, আপনারা চাইলে শুনে দেখতে পারেন। আজকের গল্প শ্মশানঘাট আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার পড়া নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। শুরু করছি আজকের গল্প শ্মশানঘাট। ঘাটটিকে আমরা সকলেই ভয় পেতাম। বিকেল শেষ হলে ওদিকে যাওয়া নৈব নৈব চ। ঘাটটি আমার মামার বাড়িতে। জায়গাটার নাম বাঘাটি, হুগলির মশাট শিয়াখালা লাইনে। মশাটে নেমে প্রায় 4 মাইল হাঁটলে মামার বাড়ি। সাংঘাতিক সুন্দর এক গ্রাম, চারিদিকে সবুজ মাঠ আর মাঠ ভরা ফসল। গ্রামকে ঘিরে রেখেছে সবুজ বনানী। নধরকান্তি সেই সব গাছগুলো দেখার মতোই বটে। মামার বাড়ি ছিল গ্রামের সবচেয়ে সুউচ্চ বাড়ি, বিশাল জমিদারি বাড়ির স্টাইলে। সব মিলিয়ে 10 মামা 10 মামি ছিলেন, দাদু দিদা, মাস্তুতো পিস্তুতো মামাতো ভাই বোনেরা। সেখানেই কেটেছে আমার শৈশব। সারা গ্রামটার মধ্যে এই মামার বাড়ি ছিল যেন সংস্কৃতির পীঠস্থান। গ্রামের সব মানুষ আসতেন যেতেন। গ্রীষ্মের ছুটিতে 5 মাসি এসে জুটতেন, তাদের ছেলেমেয়েরাও আসত। বাকি ভাই বোনেরা একসঙ্গে আমরা মানুষ হয়েছি। ডিসিপ্লিন ছিল সাংঘাতিক, পান থেকে চুন খসার উপায় ছিল না। নিঝুম গ্রামে যখন অন্ধকার নেমে আসত সে এক মারাত্মক রূপ। আর সবচেয়ে সাংঘাতিক ছিল মামার বাড়ির শ্মশানটি। ঝোপ ঝাড় ঘেরা এমনই পরিবেশ যে দিনের বেলা ওখান দিয়ে গেলেই গা ছমছম করত, রাতে তো কথাই নেই। গ্রামীণ শ্মশান যেমনটি হয়, এখানে ওখানে পোড়া কাঠ ছড়ানো, দু একটা ছেঁড়া জামা কাপড়, মাটির ঘট উল্টে পড়ে থাকা, ঝোপ হয়ে থাকা বড় বড় গাছ থেকে ঝুলত বাদুড়।
হঠাৎ করে দিন দুপুরে কোনো অজানা পাখি বা জীব বেসুরে ডেকে উঠে আমাদের পিলে চমকে দিত। ওই শ্মশান লাগোয়া ছিল একটি ঘাট, যাকে আমরা পুণ্যি পুকুর বলে ডাকতাম। কারণ গ্রাম থেকে গঙ্গা তো একটা বেলা শেষ করে যাতায়াত, তাই কেউ মরে গেলে পুড়িয়ে ওই পুকুরেই স্নান করা হতো, অস্থি ভাসানো হতো। আমরা তাই পুণ্যি পুকুর নামেই ডাকতাম। বিশাল পুকুরটা গোল করে বাঁধানো ছিল, তার চারিদিকে ঘন গাছপালা। ঘাটের চওড়া সিঁড়িগুলো ছিল রহস্যে ঢাকা। দিনের বেলা কাউকে কোনো দিনও বসে থাকতে দেখিনি, অন্ধকার নামলে তো আরও কঠিন ব্যাপার। শ্মশানের ঘাট বলেই হয়তো এক অশরীরী অনুভূতিতে মাখামাখি হয়ে থাকত। ওই ঘাটে নাকি রাতে অনেক রকম ব্যাপার ঘটত। অনেকে দেখে বহু দিন পর্যন্ত ভয় ত্যাগ করতে পারেননি। গাঁয়ের ষষ্ঠী দাদু, তাকে আমার দাদু গ্রামে এনেছিলেন। এমন অনেক মানুষকেই দাদু গাঁয়ে নিজের জমি দিয়ে বসবাস করতে দিয়েছিলেন। পরে সেই জমি তাদের নামে লিখেও দেন। এমনভাবেই গাঁয়ে এক ঘর ধোপা বসিয়েছিলেন, মজুর এনেছিলেন। তা যাক, ষষ্ঠী দাদুকে ওই শ্মশান থেকে একটু দূরে একটা জমি দিয়েছিলেন। জমিটা ষষ্ঠী দাদু নিজেই পছন্দ করেছিলেন। তার ছেলে মেয়ের সংখ্যা ছিল 5। ষষ্ঠী দাদু সাহসী মানুষ ছিলেন। গ্রীষ্মের রাতে শ্মশানের ওই ঘাটে বসে বাতাস খেতেন। তিনিই প্রথম দাদুকে বলেছিলেন, ওই ঘাটটা সুবিধের নয়, রাতে আত্মার যাতায়াত আছে, রাশ হালকা মানুষদের ওখানে না যাওয়াই ভালো। ঘটনাটা কি দাদু জিজ্ঞেস করেছিলেন। ষষ্ঠী দাদু সেই সময়ে বিশেষ কিছু বলেননি, হয়তো গ্রামবাসীরা ভয় পেতে পারে এই ভেবে। তবে দাদুকে গোপনে কিছু বলেছিলেন হয়তো। ঘন শীতের রাত, ষষ্ঠী দাদুর তখন একটু বয়স বেড়েছে, রাতে ভালো ঘুম হতো না। তিনি মুড়িসুড়ি দিয়ে দাওয়ায় বের হলেন, তারপর একটা বিড়ি ধরিয়ে বসলেন। বাইরে বেশ ঠান্ডা রয়েছে, গ্রামের ঠান্ডা একটু অন্যরকম হয়। তার বাড়ি থেকে স্পষ্ট দেখা যাচ্ছে শ্মশান ঘাটটা। তিনি সেদিকে চেয়ে বিড়ি টেনে যাচ্ছেন। বেশ খানিকক্ষণ সময় এরকম চলার পর ষষ্ঠী দাদু চোখ ফেরাতে গিয়ে দেখলেন চোখের ওপর তার নিজের কোনো কন্ট্রোল নেই, কেউ যেন সম্মোহিত করেছে। ষষ্ঠী দাদু ব্যাপারটা ঠিক বুঝতে পারলেন না। এমন সময়ে কেউ যেন তাকে ঠেলা মেরে বলল, এই এদিকে আয়।
তিনি কিছু বোঝার আগেই হাঁটতে শুরু করলেন। একটু হাঁটতেই চলে এলেন শ্মশান ঘাটে। গিয়ে ঘাটে বসে পড়লেন। ঘন রাত আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে গ্রামকে, তার উপর ঠান্ডাও বেশ আছে। ষষ্ঠী দাদু বুঝতে পারলেন কারা যেন আশেপাশে ঘুরঘুর করছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। কে বা কারা তাকে ডেকে আনলো তাও কিছু মালুম করতে পারছেন না। এমন সময়ে ঘাটের সিঁড়ি দিয়ে কারা যেন নামছে মনে হলো, আবছায়া মূর্তি সব। ষষ্ঠী দাদু ভয়ে আড়ষ্ট হয়ে গেছেন। আবার কেউ যেন তাকে ঠেলা মেরে বলল, নাম না ঘাটে। তিনি শরীরটা টেনে তুলে ঘাটে নামতে লাগলেন, তারপর জলে নেমে পড়লেন। কিছুক্ষণ পরে আবার উঠে আসতেই মনে হলো শরীর খুব হালকা হয়ে গেছে, কোনো অসুস্থতা নেই, আর ঠান্ডা প্রায় লাগছেই না। হঠাৎ তার মনে পড়ে গেল বাড়ি ফিরতে হবে। বাড়ির দরজায় এসে দেখলেন দরজা বন্ধ, কিছুতেই ঢুকতে পারছেন না। আবার ফিরে চললেন শ্মশান ঘাটে। খুব রহস্যজনক ব্যাপার। পরদিন সকালে শ্মশান ঘাটে ষষ্ঠী দাদুর নিষ্প্রাণ দেহ পড়ে থাকতে দেখা গিয়েছিল। তবে কি করে তিনি মারা যান তা আজও রহস্যে ঘেরা, আমরা কেউ জানতেই পারিনি। সেই ঘাটটি আজও আছে, তবে একটু উন্নত হয়েছে। পুকুরটিও আছে, গ্রামটিও তেমনি সবুজময়। ষষ্ঠী দাদু জল থেকে উঠে সেই যে অনুভব করেছিলেন শরীর খুব হালকা লাগছে, কোনো অসুস্থতা নেই, তখনই তিনি মারা গিয়েছিলেন ওনাদের হাতে। এসবই বড়দের কাছে শোনা কথা।